নিরানব্বই পার্সেন্ট মানুষই জানেন না এই পদ্ধতি। প্রায় পাঁচ সাত মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় এই রেসিপি, আর স্বাদ একদম লাজবাব, এক কথায় জাস্ট ফাটাফাটি। এই বর্ষায় পাতে এইরকম একটা রেসিপি থাকলে ছোট থেকে বড় সকলেই হাসি মুখে এক নিমেষে প্লেট চেটেপুটে সাফ করবে, আর সকলের হাসি মুখ দেখলেই তো ইলিশের পয়সা ওসুল। নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের এক রেসিপি। তো প্রথমেই আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিলে লবণ আর হলুদটা কিন্তু মাছের সাথে খুব ভালোভাবে মেশানো যাবে। তো এবার সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মাছের সাথে মেখে নেব। তো দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে একটা ছাঁকনির মধ্যে আমি নিয়ে নেব দুই চামচ মতো টক দই। আর এই দইটা আমি কাল রাতে বাড়িতে বসিয়েছিলাম আর আজ ব্যবহার করছি। আপনারাও কিন্তু টাটকা টক দইটা ব্যবহার করার চেষ্টা করবেন, একদম অনেক দিনের পুরনো দই ব্যবহার করবেন না, তাতে করে রান্নাটা একদম টক হয়ে যাবে, খুব একটা ভালো লাগবে না। তো দইটাকে আমি দেখুন জল ঝরতে দিলাম, তো ওটাকেও এক সাইডে রেখে দিয়ে এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো হলুদ বা সাদা সর্ষে, হাফ চামচ মতো কালো সর্ষে আর এক চামচ মতো পোস্ত, আর নিয়ে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, তবে এই রান্নাটা কিন্তু একটু নুন ঝাল মতোই হবে। এবার এগুলোকে আমি শিলেতে করে বেটে নেব, তবে আপনারা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। সেক্ষেত্রে প্রথমে মশলাটাকে শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেবেন, তারপর অল্প করে জল দিয়ে দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেবেন। তবে সর্ষে পোস্ত এগুলো কিন্তু শিলেতে করে বেটে নিলেই স্বাদটা সবথেকে বেশি পাওয়া যায়। তো দেখুন সমস্ত মশলাটাকে কিন্তু আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এবার মশলাটাকে আমি উঠিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে শিল নোড়াটাকে আমি ধুয়ে দেখুন নিয়ে নিচ্ছি। একদম কোনো রকম মশলাই কিন্তু নষ্ট করব না। তো সমস্ত মশলাটা এবার নিয়ে নিলাম। এবার এদিকেও কিন্তু দইটারও জল ঝরে গেছে, দেখুন দই থেকে একদম অতিরিক্ত জলটা বেরিয়ে গেছে। তো এবার এই দইটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু এই রান্নাটা দই ছাড়াও করতে পারবেন, তবে দই দিয়ে বানালে অবশ্যই রান্নাটা বেশি টেস্টি হবে। এবার দইটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নেব। দেখুন চামচে করে একদম খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি।
এইভাবে একদম কিন্তু সুন্দরভাবে দইটাকে ফেটিয়ে নেবেন। এবার এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা নিয়ে নিচ্ছি। একদম হাতে করে ভালোভাবে মুছে নিয়ে নিচ্ছি, আর কিন্তু এই রান্নাতে কোনো রকম জল দেব না। তো এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু দই দিয়েছি একটু স্বাদটা ব্যালেন্স হবে। তবে আপনারা চাইলে চিনিটা বাদও দিয়ে দিতে পারেন। এবার এখানে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, খুব বেশি কিন্তু হলুদ গুঁড়ো দেওয়া যাবে না, তাতে করে স্বাদটা নষ্ট হয়ে যাবে। একদমই সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এখানে এক চামচ মতো সর্ষের তেল দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এইরকম কিন্তু একদম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এবার আমি এখানে একটা নিয়ে নিচ্ছি টিফিন বক্স। টিফিন বক্সের মধ্যে প্রথমে দু চামচ মতো এই মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। এবার এই টিফিন বক্সের চারিদিক দিয়ে এইভাবে মশলার মিশ্রণটা দেখুন লাগিয়ে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন মশলার মিশ্রণটা টিফিন বক্সের চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার এখানে নুন হলুদ তেল মেখে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। বন্ধুরা, এই বর্ষায় ইলিশ মাছের এই রেসিপিটা এইভাবে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে কিন্তু অনুরোধ রইল এইভাবে এই রেসিপিটা বানানোর। তো মাছগুলো সাজিয়ে নিয়ে এবার উপর দিয়ে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি। একদম সমস্ত মশলাটা ভালোভাবে হাতে করে মুছে দিয়ে দিয়েছি। এবার দেখুন এইভাবে একটু মশলাটা চারিদিক দিয়ে ছড়িয়ে নেব। তো মশলাটা খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এবার উপর দিয়ে আমি চারটে চেরা কাঁচা লঙ্কা সাজিয়ে দিচ্ছি। আর আবারও উপর দিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ মতো কাঁচা সর্ষের তেল। তো সব কিছু সাজানো হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সের ঢাকনা আটকে দিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি একটা প্রেসার কুকার। আর দেখুন প্রেসার কুকারের মধ্যে একদমই অল্প একটু জল নিয়েছি। এবার এই প্রেসার কুকারের মধ্যে টিফিন বক্সটা আমি দিয়ে দিলাম। আর জলের লেভেলটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন টিফিন বক্সের কিন্তু অর্ধেকের থেকেও কম, প্রায় একের তিন অংশ কিন্তু ডুবে থাকবে। খুব বেশি জল দিয়ে দেবেন না, তাতে করে কিন্তু টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার প্রেসার কুকারের ঢাকনা আটকে দেব। এবার গ্যাস অন করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে প্রেসার কুকারটা বসিয়ে দিচ্ছি আর তিনটে সিটি দিয়ে দেব। আর অন্যান্য রান্নার তুলনায় কিন্তু এই সিটিটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই পড়বে, একদম পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু তিনটে সিটি পড়ে যাবে। কড়াইয়ের মধ্যে জল ফুটিয়ে ইলিশ ভাপা বানাতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে, আবার ভাতের মধ্যে দিয়েও বানাতে অনেকটাই ঝামেলা। তো এইভাবে কিন্তু খুব সহজ পদ্ধতিতে আপনারা ইলিশ ভাপা বানিয়ে নিতে পারেন। তিনটে সিটি পড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে প্রায় কিন্তু দশ মিনিট মতো রেখে দেব। তো প্রায় কিন্তু আমি দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার প্রেসার কুকারের ঢাকনা খুলে নিলাম। এবার টিফিন বক্সটা বের করে নিচ্ছি। আর টিফিন বক্সটা কিন্তু এখনও বেশ গরম আছে।
আর আপনারা যতটা সম্ভব পারবেন টিফিন বক্সটা কিন্তু একটুক্ষণ রেখে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে খুলবেন। তো দেখুন টিফিন বক্সটা খুলে নিয়েছি, আর এইভাবে খুলে নেওয়ার পর কিন্তু এইভাবে একটু করে মশলাটাকে একটু ঝাঁকিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে এইভাবে একটু মিশিয়ে নেবেন। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর স্বাদ তো একদম লাজবাব, মুখে বলার কিছু নেই। এইভাবে কিন্তু খুব সহজ পদ্ধতিতে আপনারাও পারফেক্ট ইলিশ ভাপা রান্না করে নিতে পারেন। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটাকে হাইপ করবেন, আর চাইলে কিন্তু অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই অন করে রাখবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।